আলগাপুর বিধানসভা এলাকার বকরিহাওর অঞ্চলে মানুষের ডাকে সাড়া দিয়ে শনিবার বকরিহাওর এলাকায় ছুটে গেলেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। বিধায়ক কমলাক্ষ এদিন বকরিহাওর অঞ্চল পরিদর্শন করার পাশাপাশি কালীনগরে একটি আশ্রয় শিবিরও পরিদর্শন করেছেন। বন্যা কবলিত বকরিহাওর অঞ্চলের মানুষ এদিন তাদের বিভিন্ন সমস্যা নিয়ে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের কাছে অভিযোগ করেছেন। বিধায়ক কমলাক্ষকে পাশে পেয়ে জেলা প্রশাসনের বিরুদ্ধে নালিশ জানালেন বকরিহাওরের বিভিন্ন বন্যা কবলিত এলাকার লোকজন। ক্ষুব্ধ জনতা বিধায়ক কমলাক্ষকে জানান, তাদের বাড়িঘর জলের নিচে, এখনো পর্যন্ত অনেকে ত্রাণ সামগ্রী পাননি, এমনকি কোনো জনপ্রতিনিধিও তাদের কোনো খবর নিচ্ছেন না বলে অভিযোগ তাদের। বন্যার জলে পুরো বকরিহাওর জলের নিচে চলে গেছে, দেখা দিয়েছে পশু খাদ্যের অভাবও। এদিকে জনতার অভিযোগ শুনে তড়িঘড়ি বিধায়ক কমলাক্ষ হাইলাকান্দি জেলা আয়ুক্ত এবং আলগাপুরের সার্কেল অফিসারকে ফোন করে শীঘ্রই বকরিহাওর বন্যা কবলিত এলাকায় ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার নির্দেশ দিয়েছেন। এদিন বিধায়ক কমলাক্ষ বিভিন্ন বন্যা কবলিত এলাকা পরিদর্শনের পাশাপাশি আশ্রয় শিবির পরিদর্শন করে বন্যাক্রান্তদের খোঁজ খবর নেন।
বকরিহাওর পার্ট 1, পার্ট 2 এই বিস্তৃত অঞ্চলে আমি যে দেখতে পেলাম এখানে বিশেষ করে এখানে বাঁধ ভাঙার ফলে এখানে অনেক জলমগ্ন হয়েছে এবং ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন সময় বিভিন্ন বিভিন্ন জায়গা যাতে মানুষ যাতে বন্যার্থী যারা বন্যা দুর্গতদের মধ্যে যাতে ফ্লাড রিলিফের ব্যবস্থা করা যায় তার জন্য ডিসির সঙ্গে ভিডিও কনফারেন্স করছেন এবং বিভিন্ন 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 সময় বিভিন্ন ইনস্ট্রাকশন দিয়ে যাচ্ছেন। কিন্তু আমি দেখতে পেলাম যে এইগুলো অঞ্চলে এখনও কোনো ফ্লাড রিলিফ দেওয়া হয়নি এবং অনেকের ঘরে জল, এখানে বাঁধও ভাঙলো, তারপরও কেন ফ্লাড রিলিফ এখনও দেওয়া হচ্ছে না? আমি সার্কেল অফিসকে জিজ্ঞেস করলাম, আমি ডিসিকেও জিজ্ঞেস করছি এখন। বিশেষ করে ফ্লাডের তিনটা স্তর, একটা হচ্ছে গিয়ে প্রিকশন, ফ্লাড হওয়ার আগে প্রিকশন, ফ্লাডের সময় রিলিফ এবং আফটার ফ্লাড হচ্ছে গিয়ে যে মানুষের যারা বন্যার্থী, যারা বন্যায় যারা দুর্গতি যারা হয়েছেন, যারা বন্যায় যারা ক্ষয়ক্ষতি হয়েছে, যাদের ঘরবাড়ি নষ্ট হয়েছে, ওদেরকে partial damage, full damage অর্থাৎ SDRF norms মতে সেগুলোকে জিনিস বা বিভিন্ন মানুষকে যাতে বিভিন্ন ধরনের সরকারি সাহায্য করা যায় তার জন্য বিভিন্ন বিভিন্ন প্রকল্প সরকার দিয়ে যাচ্ছে এবং SDRF norms মতে সেগুলো সাহায্য করতে হয়। কিন্তু আমি দেখতে পেলাম যে এখানে এখনও রিলিফও এসে পৌঁছেনি, জানি না কী জন্য। ইতিমধ্যে ইনস্ট্রাকশন দিয়েছি এবং কথা বলেছি যাতে ইমিডিয়েট যাতে রিলিফ দেওয়া হয় এবং এখন হচ্ছে কি মানুষকে রিলিফ দেওয়া এবং সবাই সবাইকে সহযোগিতা করা, সবাই সহযোগিতা করছে এবং সামনের দিন সরকারের তরফ থেকে তো বলা হচ্ছে যে পর্যাপ্ত পরিমাণে রিলিফ দেওয়া হোক, পর্যাপ্ত পরিমাণে মানুষকে সাহায্য সহযোগিতা করা হোক। এই সময় কোনো রাজনীতি না, কে কোন রাজনীতি দল করলাম, কে কোন দল করলাম না, কে কোন দলের আদর্শ বিশ্বাসী, সেটা বড় কথা নয়। এখন বড় কথা হচ্ছে গিয়ে যে মানুষকে কীভাবে রিলিফ দেওয়া যায়, মানুষকে কীভাবে যাতে বিশেষ করে চাল ডাল এগুলো যাতে রিলিফ আইটেম যেগুলো আছে সেগুলো যাতে পর্যাপ্ত পরিমাণে যাতে সরবরাহ করা যায় তার জন্য সরকার চেষ্টা করে যাচ্ছে। এবং ইতিমধ্যে আমিও ডিসিকে বললাম, দেখা যাক কী হয়। আমি বলেছি যে কালকের ভিতরে সেগুলো দেওয়া হোক, মানুষ অন্তত রিলিফ মেটেরিয়াল যাতে মানুষকে যাতে ঠিকমতো যাতে সরবরাহ করা হয়, সেটাই হচ্ছে কি মুখ্য উদ্দেশ্য।
তো এখানে এই রিলিফ ক্যাম্পও খোলা হয়নি মানুষের জন্য।
দেখুন, ইতিমধ্যে রিলিফ ক্যাম্প যদি বলা হয় তাহলে রিলিফ ক্যাম্প সরকারের এক্সিস্টিং অর্ডার আছে, মানুষের ঘরে যদি জল থাকে তাহলে এখানে যেগুলো স্কুল আছে, সরকারি স্কুল যেগুলো আছে বা সরকারি যদি কোনো প্রতিষ্ঠান থাকে, তাহলে সব মেনলি সরকারি স্কুল, সরকারি স্কুলে মানুষ আসতে পারে এবং রিলিফ ক্যাম্প হিসেবে এক্সিস্টিং অর্ডার আছে সেখানে যে যে কোনো স্কুলে রিলিফ ক্যাম্প হিসাবে ব্যবহার করতে পারবে যদি কেউ ঘরে জল থাকে। তাই মানুষ আসেনি মানুষের ব্যাপার, কিন্তু মানুষ যদি আসে, এখনও যদি মানুষ আসে, তোর ঘরে যদি এখনও যদি জল থাকে তাহলে মানুষ কোনো স্কুলে আসতে পারবে এবং রিলিফ ক্যাম্প হিসাবে সেই স্কুলকে ব্যবহার করা হবে। মানুষ আসেনি, কিন্তু আমি চাই যে যেভাবে জল হয়েছে জিআর হিসাবে দেওয়া হোক, জেনারেল রিলিফ হিসাবে দেওয়া হোক, অন্তত মানুষকে ঘরে ঘরে যাতে গিয়ে পৌঁছে দেওয়া হোক, সহযোগিতা করা হোক, সাহায্য করা হোক, সেটাই হচ্ছে কি মুখ্য উদ্দেশ্য।
তো অনেকেই বলছেন মোহনপুরে এই মানে যারা রয়েছে মানে এই ওয়াটার বিভাগ, মানে এদের নেগলিজেন্সির কারণে মানে এটা বাঁধ ভেঙেছে। তো এ নিয়ে আপনার সরকার কি পদক্ষেপ নেবে?
দেখুন, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে গিয়ে এখন যে সময়, এই সময় বাঁধ ভেঙেছে সেটা হচ্ছে কি বড় কথা। কার নেগলিজেন্সি ভেঙেছে, কার নেগলিজেন্সি হয়েছে, কার নেগলিজেন্সিতে হয়নি, কার জন্য হয়েছে, সেটা পরে এনকোয়ারি করে দেখা যাবে।
এটা আগে থেকে ভাঙ্গা ছিল।
সরকার সেটা এনকোয়ারি করবে, বিভাগীয় মন্ত্রীকে জানানো হবে। কিন্তু ব্যাপার হচ্ছে গিয়ে বাঁধ তো ভেঙেছে, নিশ্চয়ই কোনো একটা দুর্বলতা আছে বা ন্যাচারাল ক্যালামিটিস, হয়তো বা প্রাকৃতিক দুর্যোগের কারণেও ভাঙতে পারে, সেটা আমরা বলতে পারি না। কিন্তু বাঁধ ভেঙেছে কী কারণে ভেঙেছে এবং ভবিষ্যতে যাতে বাঁধ যাতে না ভাঙে, এবং আমরা দেখতে পেরেছি আগে প্রায় 50, 60, 70, 80টা বাঁধ একটা একটা সিজনে বাঁধ ভাঙতো। ইদানিংকাল দেখা যাচ্ছে যে 4টা, 5টা, 10টা বাঁধ ভাঙতে, অর্থাৎ কোয়ালিটি ভালো হচ্ছে। কেন ভাঙলো সেগুলো এনকোয়ারি করা হবে যাতে সামনের বার যাতে বাঁধ না ভাঙে এবং মানুষ যাতে ভুক্তভোগী না হয়, সেটাই হচ্ছে কি আমাদের মুখ্য উদ্দেশ্য।